আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের জন্য সমাকলন সমাকলন আমাদের গুণের লেকচার আলোচনা চলছে। এই অংশে যে অংশটি আলোচনা করব লগ সম্পর্কিত গুণের অংশ। দেখে আমরা কথা না বাড়িয়ে অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। প্রথমে এক নাম্বারটি সমাধান করি। এক নম্বরে আমাদের কি আসছে এখানে, সমাকলন চিহ্ন এক্স লন এক্স ডিএক্স। দেখো এই ক্ষেত্রে আমরা সরাসরি অঙ্ক করতে পারবো না, এই অঙ্কটি আমাদের সাজিয়ে নিতে হবে। কি সাজিয়ে নিতে হবে? যে আমাকে লন এক্স প্রথমে নিতে হবে, লন এক্স প্রথমে নিয়ে তারপরে আমি পরবর্তী অংশটি নেব এখানে ইন্টু এক্স ডিএক্স, অবশ্যই ইন্টু আকারে দিবে। দেখো এখন কেন লন এক্স প্রথমে নিতে হবে? লন বা লগকে সমাকলন করা যায় না, লন বা লগকে সমাকলন করা যায় না, যে কারণে আমরা লন বা লগকে প্রথম নেব, কারণ প্রথম যাকে নেওয়া হয় তাকে সমাকলন করা হয় না, ভিকে সমাকলন করা হয়। তাই লন বা লগ কখনোই ভি হয় না, সবসময় ইউ হয়, সবসময় ইউ হয়। ইউ হয় মানে লন বা লগকে সমাকলন করা যায় না বলে আমরা প্রথমে রাখি, সবসময় প্রথমে রেখে দেবো। তাহলে আমরা এইভাবে প্রথমে রেখে দেবো, তারপরে আমরা এখানে এটাকে ইউ ধরবো, এটা আমরা ইউ ধরবো, আর এটাকে আমরা ভি ধরবো। তাহলে লন বা লগ কখনো ভি হয় না। এখন আমরা যদি সূত্র প্রয়োগ করি, প্রথমে লন এক্স বসে যাবে, সমাকলন চিহ্ন, তারপরে এক্স ডিএক্স মাইনাস সমাকলন চিহ্ন, second bracket d dx ln x সমাকলন চিহ্ন x dx second bracket close dx. দেখো এখানে আমরা যদি সমাকলন করতে চাই লন এক্স লন এক্স বসে যাবে। আমরা জানি এটা ঘাতের নিয়ম, এটা কি ঘাতের নিয়ম, এক্সের পাওয়ার ওয়ান আছে আর ওয়ান যোগ করলে টু হবে, টুটা আবার ভাগ হয়ে যাবে, মাইনাস মাইনাস সমাকলন চিহ্ন সমাকলন। আমরা জানি লন এক্স বা লগ এক্স থাকলে তাকে সমাকলন করলে ওয়ান বাই লগের পাশে যা আছে তাই বসে যায়, ওয়ান বাই লগের পাশে যা আছে তাই বসে যায়। আবার এক্সে আবার অন্তঃকরণ করা লাগে, এক্স অন্তর করলে ওয়ান হয়, কারণ লগারিদম অপেক্ষকের একের অধিকবার অন্তরীকরণ করতে হয়। যাক, এটা আমরা অন্তরীকরণ করে এই অংশটি পেলাম। এখন দেখো এই যে আমরা এক্সকে সমাকলন করবো, তাহলে সমাকলন করলে কী হবে, পাওয়ার এক আছে আর এক যোগ করে দুই হবে, সেই দুই আবার ভাগ হয়ে যাবে এই ডিএক্স ডিএক্স। এটা আমরা এইভাবে রেখে দিতে পারি লন এক্স, অবশ্যই যতক্ষণ রেখে দিতে ততক্ষণ পর্যন্ত আমাদের ইন্টু দেওয়া লাগবে, কারণ লগের পরে কখনো গুণ হয় না, লগের আগে গুণ হয়। মাইনাস মাইনাস, এখানে যদি দেখো আমরা একটা কাজ করি ওয়ান বাই টু আমরা আগে নিতে পারি। ওয়ান বাই টু কেন আগে নিতে পারি, এই যে one by two one by two, এই ওয়ানও ধ্রুবক টু ধ্রুবক আগে নিলাম। এখন এক্স স্কোয়ার থেকে যদি একটা এক্স বাদ দিই তাহলে আরেকটা এক্স থাকে, ডিএক্স থাকে। তাহলে এখানে আমরা ln x into x square by two রেখে দিই, মাইনাস হাফ। এখন এটাকে যদি সমাকলন করে কী হবে, ওই যে পার সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পার্টটা ভাগ হবে, প্লাস সি হবে। এখান থেকে দেখো যে অংশটি অংশটি কমন আসছে আমাদের, কমন আসছে কোন অংশটি, এই যে এই অংশটি। তাহলে এই অংশটি যদি আমরা কমন নিই এস স্কোয়ার বাই টু, যদি এই অংশটি কমন নিই তাহলে আমাদেরকে বাকি থাকছে ln x minus half plus কত সি।
এই যে অঙ্কটি সহজে সমাধান হয়ে গেল। এরপর আমি আরেকটি অংশ আছে সেটি উপস্থাপন করব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দুই নম্বরটা আমরা উপস্থাপন করি, লন এক্স ডিএক্স। দেখো এখানে আমরা জানি দুইটি অপেক্ষক যখন গুণ আকারে থাকে তখন আমাদের সখণ্ড সমাকলন বা গুণের নিয়ম প্রয়োগ করতে হয়, কিন্তু এখানে লন এক্স একটি অপেক্ষক, লগারিদম অপেক্ষক একটি অপেক্ষক আছে, তারপর আমাদের গুণের নিয়ম প্রয়োগ করতে হবে, কারণ লন বা লগকে কখনো সমাকলন করা যায় না। এখন গুণের নিয়ম প্রয়োগ করবো কি, আমাদের তো ইউভিউ লাগবে, অবশ্যই ইউভি আমরা বের করে নেব। লন এক্স ইন্টু ওয়ান, এই যে গুণের নিয়ম আমাদের হয়ে গেল। আমরা এই ওয়ানের সাথে যদি লন এক্স গুণ করি লন এক্স হবে, তাহলে প্রথমটাকে আমরা ইউ ধরবো, পরেরটাকে আমরা ভি ধরবো। লন এক্স সমাকলন চিহ্ন one dx minus second bracket d dx ln x plus one dx dx, মানে গুণের সূত্র প্রয়োগ করলাম। তাহলে এখানে কি থাকবে আমাদের লন এক্স থেকে যাবে, লন এক্স থেকে যাবে। এখন এক্স রে যদি আমরা সমাকলন করি, আমরা কি জানি ধ্রুবকে সমাকলন করলে তার সাথে চলক গুণ হয়ে যাবে, তাহলে ওয়ানের সাথে যদি এক্স গুণ করি তাহলে এক্স হবে, মাইনাস মাইনাস সমাকলন চিহ্ন সমাকলন লন এক্স এর অন্তর্কলন করলে কত ওয়ান বাই এক্স হবে, লন এক্স অন্তর্কলন করলে ওয়ান বাই এক্স হবে, আর এখানে ওয়ানকে সমাকলন করলে এক্স হবে, ডিএক্স ডিএক্স বসে যাবে। এখানে আমরা এভাবে রেখে দিতে পারি, যদি আমরা আগে নিয়ে নিই তাহলে আর আমাদের ইন্টু দেওয়া লাগবে না, আগেও নিতে পারি, গুণাকার থাকলে কোনো সমস্যা না। এক্স এক্স যদি কেটে যায় তাহলে এখানে থাকবে কি ওয়ান ডিএক্স, ওয়ান থাকে, এক্স লন এক্স মাইনাস ওয়ানকে যদি সমাকলন করে তাহলে এক্স হবে, কারণ ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স হবে, প্লাস কত সি হবে। এখান থেকে দেখো যে অংশটি কমন আসছে সে অংশটি কি এক্স কমন আসছে, এক্স কমন আসছে, তাহলে আমি এক্স যদি কমন নিই তাহলে বাদ বাকি অংশটি আমরা এখানে লিখে দিতে পারি ln x minus one plus c. দেখো খুব সহজে আমরা লন বা লগ সম্পর্কে আলোচনা করতে পারি। আর অবশ্যই কেমন লাগলো বলবে, আর তোমাদের যদি আরও ভিডিও প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।